চাকুন্দা গাছকে ইংরেজিতে বলা হয় সিকলপড। এর বৈজ্ঞানিক নাম সেন্নাটেরা, পূর্বে একে বলা হতো ক্যাসিয়াটেরা। এটি ফেবেসি পরিবারের অন্তর্ভুক্ত এবং এক বর্ষজীবী ভেষজ গাছ। এটি মূলত বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, চীন ও আফ্রিকার বিভিন্ন দেশে জন্মে। গ্রামের রাস্তার ধারে, পতিত জমিতে, নদীর তীরে বা উষ্ণ অঞ্চলে সহজে গজিয়ে ওঠে। চাকুন্দা গাছের পাতা যৌগিক, ডিম্বাকৃতি, সবুজ ও তিন জোড়া থাকে। ছোট ফুল সুন্দর হলুদ রঙের হয়। ফল লম্বা, সরু, বাঁকা সুটির মতো বা বরবটির মতো। বীজ বাদামি রঙের, যেটি ঔষধি কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। কাঁচা অবস্থায় ফল সবুজ আকার ধারণ করে। চাকুন্দা গাছের ফল পাকলেই গাছ মারা যায়।
এই চাকুন্দা গাছের ফল পাকলে বাদামি রং ধারণ করে।
রাস্তার পাশে হার হামেশাই এই গাছ দেখা যায়। পাকার পরে বীজ একাই বীজপত্র থেকে খুলে পড়ে যায়। পরবর্তী বছরে আবার জন্ম নেয় এই চাকুন্দা গাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনায় আমরা জানাবো এক অসাধারণ ভেষজ গাছের কথা, চাকুন্দ গাছের কথা। স্থানীয় ভেদে চাকুন্দার অনেক নাম থাকতে পারে, তবে গ্রাম্য ভাষায় লম্বা বরবটির মতো হয় বলে অনেকে একে বরবটি বলে বা মরিচ বলে। ছোটবেলায় আমরা এই চাকুন্দা গাছের ফল বের করে যেটা ডাল বলি, এই ডাল দিয়ে আমরা রান্নাবাটি খেলতাম। এমনকি গ্রামের ছেলেমেয়েরা এর পাতা দিয়ে আমের হাটির ভেবু বানিয়ে থাকে। আমাদের চারপাশে অনেক ভেষজ উদ্ভিদ আছে যেগুলোকে আমরা অবহেলা করি, কিন্তু এগুলোই প্রাকৃতির অমূল্য দান। আজ আমরা জানব চাকুন্দা গাছের পরিচয়, বৈজ্ঞানিক নাম, কোথায় জন্মে এবং পাতা, ফুল, শিকড়, বীজের উপকারিতা, লোককথা, বৈজ্ঞানিক গবেষণা, ব্যবহার পদ্ধতি, এমনকি সতর্কতাও। তাহলে চলুন শুরু করা যাক। চাকুন্দা গাছের পাতায় রয়েছে অনেক গুণাগুণ। চর্মরোগ, একজিমা, ফোড়া, চুলকানিতে কার্যকর। পাতার রস লিভারের সমস্যায়, ক্ষুধামন্দায় উপকারী। ফাঙ্গাল ইনফেকশন, ত্বকের র্যাশ কমায় চাকুন্দা গাছের পাতা। এমনকি এই চাকুন্দা গাছের শিকড়েও রয়েছে অনেক গুণাগুণ। কৃমিনাশক হিসেবে ব্যবহৃত হয়, সর্দি, কাশি, জ্বর কমায়। এমনকি চাকুন্দা গাছের শিকড় সিদ্ধ করলে শরীরের ভিতরে জীবাণু দূর হয়। চাকুন্দা গাছের ফুলেও রয়েছে অফুরন্ত নিয়ামত। চাকুন্দা গাছের ফুল রক্তকে পরিশোধন করে, হালকা জ্বর, লিভারের সমস্যা কমায়। চাকুন্দা গাছের ফুল থেকে তৈরি নির্যাস শরীরকে ঠান্ডা রাখে।
এমনকি চাকুন্দের বীজ চোখের রোগ যেমন চুলকানি, লালচে ভাব, রাতকানা উপকারী। চাকুন্দর ব্যবহারের পদ্ধতি: চোখের প্রদাহে বীজ ভিজিয়ে তার রস সেকে চোখে প্রয়োগ করা, চর্মরোগে পাতা বেটে আক্রান্ত স্থানে লাগানো, মাথার চুলকানিতে পাতার রস চুলে লাগানো, চাকুন্দা পাতার রস চুলে লাগালে খুশকিও কমে। সতর্কতা: অতিরিক্ত ব্যবহার করলে ডায়রিয়া হতে পারে। গর্ভবতী মহিলা, ছোট বাচ্চাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। বিশেষ সতর্কতা: চোখে ব্যবহার করার আগে অবশ্যই ফুটানো ও ছাঁকা পানি দিয়ে পরিষ্কার করতে হবে। চাকুন্দা গাছের শিকড় সিদ্ধ করে খেলে জ্বর, বাতের রোগে উপকার পাওয়া যায়। মহিলাদের প্রসব পরবর্তী জটিলতায় শিকড়ের স্যুপ দেওয়া হয়। চাকুন্দার ফুল শুকিয়ে গুঁড়ো করে চর্মরোগে ব্যবহার করা হয়। চুলকানি ও ঘায়ের ওষুধ হিসেবে স্থানীয় চিকিৎসকরা ব্যবহার করে থাকে। চাকুন্দার ডাল বা ফল, বীজ। চাকুন্দার বীজ দিয়ে তৈরি চা চোখের জ্যোতি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য ও হজমের সমস্যায় বেশ কার্যকর। চাকুন্দা গাছের বৈজ্ঞানিক গবেষণা। উনিশশো পঁচাশি সালে ভারতীয় মেডিকেল রিসার্চ কাউন্সিল গবেষণা করে দেখা যায় যে চাকুন্দা পাতায় অ্যান্টিফাঙ্গাল উপাদান আছে এবং উনিশশো নিরানব্বই সালে চীনা গবেষকরা আবিষ্কার করেন চাকুন্দা বীজে অ্যান্থোকুইনন থাকে, যা চোখের জন্য উপকারী। দুই হাজার পাঁচ সালে চাকুন্দা বীজের নির্যাস যকৃৎ ও কিডনিতে সুরক্ষা দেয় এবং দুই হাজার বারো সালে ঢাকার আইইডিডিআর গবেষণায় প্রমাণিত হয় চাকুন্দার পাতা ও বীজে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকারিতা আছে। লোককথা, ইতিহাস। গ্রামীণ সমাজে চাকুন্দা গাছকে বলা হয় গরিবের চোখের ওষুধ, কারণ এর পাতা বা বীজের রস দিয়ে তৈরি চোখের প্রদাহ, লালচে এবং অন্ধত্ব প্রতিরোধ করা হতো। প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থে চাকুষ্য নামে উল্লেখ আছে, যার মানে চোখের উপকারক। চীনে একে বলা হয় জুয়েমিংজি, অর্থাৎ অন্ধকার দূর করার বীজ, যেখানে চাকুন্দার বীজ দিয়ে তৈরি চা পান করা হয়, যা চোখ ও যকৃৎ সুস্থ রাখতে সাহায্য করে। অনেক মানুষ চাকুন্দাকে অলক্ষী গাছ মনে করে। অনেক জায়গায় বিশ্বাস করা হয় বাড়ির পাশে চাকুন্দা গাছ জন্মালে অশুভ দূর হয়। তবে আমার ব্যক্তিগত মতামত, এটা পুরোটাই কুসংস্কার। আপনাদের মতামত অবশ্যই কমেন্টের ঘরে জানাবেন। আয়ুর্বেদে চাকুন্দাকে বলা হয় চক্রমার্থ, অর্থাৎ চর্মরোগ নাশক। সংহিতা ও সুশ্রুত সংহিতা গ্রন্থে চাকুন্দা উল্লেখ আছে কুষ্ঠ, চর্মরোগ ও অর্শ রোগ নিরাময়ে। ইউনানি চিকিৎসায় একে ঠান্ডা প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়। জন্ডিস, চোখের প্রদাহ ও ত্বকের রোগে চাকুন্দা বীজ ও পাতার ফুল, পাতা, ফল, শিকড় থেকে শুরু করে চাকুন্দার পুরো গাছটাই ব্যবহার করা হয়েছে।
এক থেকে দেড় মিটার পর্যন্ত লম্বা হয় চাকুন্দা গাছ। যেখানে সেখানে হাড় হামেশাই হয়, বিশেষ করে রাস্তার পাশে, পতিত জমি, খোলা মাঠে এবং গৃহপালিত পশু পাখি এই চাকুন্দার পাতা, বীজ, পুরো গাছটাই খেয়ে থাকে। বন্ধুরা, আজ আমরা জানলাম চাকুন্দা গাছের অসাধারণ ভেষজ গুণাগুণ। পাতা, শিকড়, ফুল, ফল, বীজ প্রত্যেকটি অংশই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। মূল কথা হইতাছে, পুরা চাকুন্দা গাছের পাতা থেকে শিকড় পর্যন্ত পুরোটাই ভেষজ গুণে ভরপুর এবং প্রত্যেকটি অংশই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তবে মনে রাখবেন, অতিরিক্ত ব্যবহার ক্ষতিকর হতে পারে, তাই কোনো কিছুই মাত্রা অতীত ব্যবহার করা উচিত নয়। চাকুন্দা শুধু একটি গাছ নয়, এটি আমাদের প্রাচীন ঐতিহ্য ও প্রকৃতির আশীর্বাদ।
এমন উপকারী গাছ ও লতার ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।